আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো সিঁড়ির ঢাল সম্বন্ধে। অর্থাৎ আমরা বিল্ডিং বাড়ি, অফিস আদালত থেকে শুরু করে যে ধরনের স্ট্রাকচারগুলো করে থাকি বা অ্যাপার্টমেন্টের বিল্ডিংগুলো করে থাকি, সেইগুলো কিন্তু এই সিঁড়ি অবস্থিত। অর্থাৎ সিঁড়ি আপনাকে রাখতেই হবে। এই সিঁড়িটা কি জিনিস? সিঁড়িটা হচ্ছে যে আপনার বিল্ডিংয়ের একতলা থেকে অন্যতলা যাতায়াতের জন্য, অথবা আপনার এক ফ্লোর থেকে অন্য ফ্লোর যাওয়ার জন্য সহজভাবে যে কাঠামো নির্মাণ করা হয় সেটি হচ্ছে আপনার সিঁড়ি। আমরা জানি এই সিঁড়ির ঢাল কতটুকু হওয়া দরকার। এখন এই ক্ষেত্রে আমরা যে সিঁড়িগুলো করে থাকি, এই সিঁড়ির ঢালগুলো কি আমাদের সাথে কি মেলে না কম বেশি হয়, আমরা সেই সম্বন্ধে জানবো। আমরা জানি সিঁড়ির ঢাল 25 ডিগ্রি থেকে 45 ডিগ্রি, অর্থাৎ এই 25 থেকে 45 ডিগ্রির ভিতরে কিন্তু এই সিঁড়ির ঢাল দিতে হয়। এর নিচেও দেওয়া যাবে না, আবার উপরে দেওয়া যাবে না। যদি এর নিচে দেই তাহলে কি হবে, এই সিঁড়িটা আমরা যখন একটা তলা থেকে অন্য তলা যাব তখন কিন্তু অনেক সময় লাগবে এবং এই ট্রেড এবং রাইজগুলো যে আছে এগুলো আরও বেশি হবে। আবার যদি আমরা এখানে 45-এর জায়গায় 50 দেই বা আরও বেশি দেই, সেক্ষেত্রে সিঁড়িটা কী হবে, একবারই খারাপ হবে। তো যাই হোক, আমরা এর ভিতরে রাখবো। আমরা সচরাচর বাসা বাড়িতে যেই ট্রেড এবং রাইজারগুলো রাখি সেইগুলো সম্বন্ধে কিন্তু জানবো আমরা। এইটা হচ্ছে আমাদের কি রাইজার। রাইজার রাইজার আমরা সাধারণত কত রাখি, 6 ইঞ্চি, 6 ইঞ্চি। আর এই 6 ইঞ্চিটাকে আমরা যদি 150ও ধরতে পারি, 150 mm বা এটা হচ্ছে 6 ইঞ্চি। এবার এই যে ট্রেড, অর্থাৎ যেখানে পা দিয়ে মানুষ একতলা থেকে অন্যতলা যায়, সেইটাই কিন্তু আপনাদেরকে ট্রেড। এই ট্রেড সাধারণত হয়ে থাকে 10 ইঞ্চি বা 250 mm। তো যাই হোক, সচরাচর কিন্তু এই মাপের থাকে। তো আমরা এই সিঁড়িটা দেখব যে আমাদের এর ভিতরে, এই কন্ডিশনের ভিতরে এই স্লোপটা পড়ে কিনা, বেশি হয় কি কম হয়, আমরা সেই সম্বন্ধে কিন্তু জানবো। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে রাইজার পেয়েছি 6 ইঞ্চি এবং ট্রেড পেয়েছি 10 ইঞ্চি। এখন এই 6 ইঞ্চির জায়গাতে আপনারা 5 ইঞ্চি করতে পারেন, 7.5 ইঞ্চি করতে পারেন। তো যাই হোক, যেভাবে করবেন আপনারা সেইভাবে স্লোপটা নিজে নিজে বের করবেন। আমরা একটা জানি, সচরাচর আমরা একটা সূত্র জানি, আমরা tan theta সমান কি জানি, এটা কিন্তু আমরা ছোট ক্লাস থেকেই মোটামুটি 6, 7, 8, 9 থেকেই কিন্তু জানি যে ট্যানের সাথে কার সম্পর্ক, এই যে লম্ব ডিভাইডেড বাই ভূমি। এই লম্ব বাই ভূমি দিয়ে কিন্তু আমরা আজকে এই স্লোপটা নির্ণয় করব। এখানে দেখেন লম্ব কোণটা আমার এই যে খাড়া অংশটা কিন্তু লম্ব, এটা হচ্ছে রাইজার, অর্থাৎ এই আপনার যে সিঁড়িটার রাইজার সেটা হচ্ছে কি খাড়া অংশটা। এখন আমরা লিখতে পারি এখানে টেন থিটা সমান, আমরা মানগুলো বসাই দেই। এখানে লম্ব, লম্ব কোণটা আমাদের এই 6 ইঞ্চি, তাহলে আমরা এখানে 6 ইঞ্চি দিলাম। এবং ভূমি, ভূমি হচ্ছে এই যে এইটা ভূমি, এই যে ট্রেডটা হচ্ছে ভূমি, যেটা আমরা 10 ইঞ্চি দিতে পারি। এখন আমরা এখান থেকে একটা মান পাবো, এখান থেকে যদি আমরা ভাগ দেই, অর্থাৎ 6 ভাগ 10, তাহলে আমাদের মান আসবে কত? 0.6। এইটা আমাদের মান আসলো। এখন আমরা থিটাটাকে এই দিকে রাখবো, 10টাকে আমরা ওই দিকে যদি নিয়ে যাই তাহলে এটা ইনভার্স বা পাওয়ার -1 হবে। এখন এটার সাথে এটা কি গুণন হবে 6। অতএব আমরা যদি এখন এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের বের হবে 10 0.6, এই যে আমাদের আসলে এখানে 30.96। তাহলে আমরা এটাকে সে ধরতে পারি 31 ডিগ্রি। এই যে আমরা কিন্তু 31 ডিগ্রি এই সিঁড়িটা পেলাম। তাহলে আমাদের এর ভিতরে মানটা আছে অবশ্যই 31, অর্থাৎ আমাদের এই সিঁড়ির ঢালটা ঠিক আছে। তাহলে আপনারা আপনাদের যে কোনো সিঁড়ির ক্ষেত্রে আপনারা সহজে কিন্তু ঢালটা নির্ণয় করতে পারেন বা যেই স্লোপটা, এই স্লোপটা কিন্তু নির্ণয় করতে পারেন। এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন আপনাদের বাসা বাড়িতে যেই সিঁড়ি আছে সেটার ঢাল কত। আমরা 25 থেকে 45-এর এর ভিতরে আমরা রাখবো। তো যাই হোক, আমি ভিডিও এখানে শেষ করব। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং প্রশ্ন কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।